Pen through the line এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর, লাইনটি কেটে দাও। খ। সকালে পাখির কিচির সকালে পাখিরা কিচিরমিচির করে, এর সঠিক ইংরেজি কোনটি? Birds twitter at dawn. ঘ। I hardly go out after dusk. Hardly বলতে এখানে কদাচিৎ বোঝানো হয়েছে। আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। খ। কোনো মানুষ একা বাস করতে পারে না, এর সঠিক ইংরেজি কোনটি? উত্তর, No man can live alone. ঘ। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করল, এর সঠিক ইংরেজি কোনটি? The authority took him to task. Answer ঘ। Look before you leap, এর সঠিক বাংলা অনুবাদ কোনটি? উত্তর, ভাবিয়া করিও কাজ। খ। অবাক কাজ, এর সঠিক ইংরেজি কোনটি? উত্তর, the wonderful work. ক। He came off with flying colours, এর সঠিক অর্থ কোনটি? উত্তর, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। ক। আমি চা পান করি না, এর সঠিক ইংরেজি কোনটি? I do not take tea. আমি চা পান করি না। খ। তুমি কার সাথে কথা বলছো, এর সঠিক ইংরেজি কোনটি? উত্তর, With whom are you speaking. ঘ। He was taken to task, এর সঠিক অর্থ কোনটি? তাকে তিরস্কার করা হয়েছিল। খ। Diamond cuts diamond, এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর, মানিকে মানিক চেনে। ঘ। লোভে পাপ, পাপে মৃত্যু, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? Greed leads to sin and sin to death. ঘ।
সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে। এর সঠিক ইংরেজি কোনটি? He talks as if he knew everything. ঘ। অন্যের দোষ ধরা সহজ। এর সঠিক ইংরেজি কোনটি? It is easy to find fault with others. ক। ডায়মন্ড কাটস ডায়মন্ড। এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর, মানিকে মানিক চেনে। গ। He came off with flying colours. এর সঠিক ও যথার্থ অনুবাদ কোনটি? উত্তর, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। ঘ। অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? A beggar must not be a soldier. এর যথার্থ বাংলা অনুবাদ কোনটি? উত্তর, ভিক্ষার চাল কাড়া আর আকড়া। খ। He came off with flying colours. এর সঠিক বাংলা অনুবাদ কোনটি? উত্তর, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি Translation. তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? এর সঠিক ইংরেজি কোনটি? Have you ever been to Kuakata? গ। টাকায় টাকা আনে প্রবাদটির শুদ্ধ ইংরেজি কোনটি? Money begets money. গ। কোনো মানুষ একা বাস করতে পারে না। এর সঠিক ইংরেজি কোনটি? No man can live alone. ক। He was taken to task. এর যথার্থ বাংলা কোনটি? তাকে তিরস্কার করা হয়েছিল। মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি Translation. The baby is always smiling. এর সঠিক বাংলা অনুবাদ কোনটি? শিশুটির মুখে হাসি লেগেই আছে। ঘ। মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। এর সঠিক ইংরেজি কোনটি? The girl entered the room laughing. ক। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের বিগত বিশ বছর ধরে প্রাইমারি পরীক্ষা আসা সকল Translation. যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।